ব্রেক শু অথবা কিট প্যাড যেটাই বলি না কেন, এটা আমরা সাধারণত চেঞ্জ করে থাকি ব্রেক কম ধরলে। তো এটি দুই কারণে নষ্ট হয়ে থাকে। এক হচ্ছে ব্রেক যে অ্যাসবাস্টার যে ফাইবার আছে ব্রেক শুর, এটা ক্ষয় হয়ে গেলে, আর দ্বিতীয়ত এটা হার্ড হয়ে গেলে। তো হার্ড কখন হয়? যখন ব্রেকটি কম ইউজ করা পরে এবং ব্রেক শুর বয়সটি দীর্ঘদিন হয়ে থাকে, সেক্ষেত্রে হার্ড হয়ে যায়। আর অতিরিক্ত ব্যবহারের কারণে কিংবা পর্যাপ্ত ব্যবহারের কারণে এটি ক্ষয় হয়ে থাকে। তো হার্ড হয়ে গেলে বোঝার উপায় হচ্ছে এটি হচ্ছে খুবই শক্ত হয়ে যায়, এটা ঘষলেও এটা ক্ষয় হতে চায় না, তখন বুঝে নিতে হবে এটি হচ্ছে হার্ড হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের চেঞ্জ করতে হবে। আর ক্ষয় কিভাবে বুঝবেন সেটি খুবই স্বাভাবিক ব্যাপার। সেটি বুঝতে গেলে আপনাদের ব্রেক শুর এক কর্নারে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি মার্ক করা আছে কোম্পানির, তো এইখান পর্যন্ত এসে গেলে বুঝতে হবে এর সার্ভিস লিমিট শেষ, তখন চেঞ্জ করতে হবে। অনেকে করেন এই ব্রেক শুটা পুরো লোহা পর্যন্ত ধরার পরেও চেঞ্জ করেন না, অথবা ওই সময় চেঞ্জ করেন, সেটা কখনোই করা উচিত না, কারণ তখন ডিস্কটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।